বাবা, আমি বিজলিকে বড্ড ভালোবাসি বাবা, কিন্তু তাকে কিছুতেই পটাতে পারছি না। এমনকি কোনো তাবিজ কবজ করে দেওয়া যাবে যাতে মাল পটে যাবে?
যাবে না মানে? বলিস কি? আমি কৈলাস ফেরত ঝুলন্ত বাবা, তুই বলিস কি আমার বশীকরণ অব্যর্থ? ওরে মেয়ে কেন, মেয়ের মাও পটে যেতে পারে।
না না বাবা, মেয়ের মা না, মেয়ে হলেই চলবে। আপনি ওই তেমনই একটা টুকটাক করে দিন। হ্যাঁ।
এই নে বশীকরণ কবচ, মেয়ে যেখানে থাকে ঠিক সেখানে এরা এক রেখে দিবি।
নমস্কার কাকিমা, ভালো আছেন?
মনি, অতিভক্তি তো তোরের লক্ষণ।
হ্যাঁ, কাকিমা, এক গ্লাস জল যদি একটু দিতেন।
জল তোমার দিচ্ছি বাবু, তুমি এনি বসো। সেটা আমরা জল চাইয়ে গেল কনে? এনে একটা পান তো লোকে ডাবা টাকাও পান পাইনি, এনে একটা কেটা পান তুইয়ে গেছে। ফুলটাও তো ভালো, তা ফেলাই দেবো কেন? কানে গুঁজে তুই। পানটা খাবার পরে মনটা কিরম রোমান্টিক হয়ে উঠেছে। তা নিয়ে আমার মনে হয় আমার একটু ভালো লাগতেছে। যাই বাদ দিয়ে একটু ঘুরিয়ে দিয়ে আসি, প্রেমিককে দেখিয়ে আসি।
আর কতক্ষণ অপেক্ষা করব? নিশ্চয়ই এত সময় বশীকরণের কাজ হয়ে যাওয়ার কথা। ঝুলন্ত বাবার বশীকরণ এ তো অব্যর্থ, এই কাজ না হয়ে যাবে কোথায়? কিন্তু এখনো তো আসে না। তুমি এসেছো, তুমি এসেছো প্রিয়তম, পেরিয়ে বাধা যত। কিন্তু তোমার এই হাতটা কেমন লাগছে যেন শিরীষ কাগজের মতো। এত খসখসে কেন তোমার হাত? মনে হচ্ছে এই হাতে কত শামাক ভেঙেছে দিনরাত।
আমি তোমার ছাড়া বাঁচবো না, তুমি এই ফুলটা গ্রহণ করো।
বাবা, বাবা, আপনার তুকতাকে তো উল্টো রিয়াকশন হয়েছে বাবা, মাইয়া না মাইয়ার মা উঠে গেছে।
ওরে, আমার তুকতাকের রিয়াকশন ঠিক আছে, তোর চিঠি ভুল জায়গায় পোস্ট হয়ে গেছে। বৎস।